বন্ধুরা, মৌসুমি কিচেনে দেখো সকালের মেনু নিয়ে বসে পড়েছি। দাদা পাঠিয়েছে পরোটা, ছেলেটা বাড়ি এসছে। পরোটা, পান্তুয়া, তরকারি, আলুর তরকারি আর বাঁধাকপি, আর সাথে একটু খিচুড়িও আছে। মানে শীতকালে একটু বাসি খিচুড়ি ভালোই লাগে খেতে। সাথে আমি একা খাবো না কিন্তু এত কিছু, ভেবো না যে একাই খাচ্ছি। আমি খাবো আর মেয়েটাও খাবে, বড় মেয়েটাও খাবে, দুজনে মিলে খেয়ে নেবো এটা। চলো বন্ধুরা, কেমন হয়েছে পরোটাটা দেখি। পরোটা বাঁধাকপি দিয়েও ভালো লাগে, কিন্তু পরোটার তরকারি দিয়েই বেশি টেস্ট হবে। আর তো আছে আমার ছাদে ফুল বাগানের পাশে বসে রোদ্রে, সেই মজা। দারুণ, কোনো কথা হবে না। যেমন টেস্ট তেমন পরোটা, তেমন তরকারি। মানে দোকানের মতো বাড়িতে বানালেও এত টেস্ট আসে না দোকানেরটার মতো, বিশেষ করে পেদানো পরোটা মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। দারুণ দারুণ। কেউ খেলে চলে আসো এখন ঝটপট, ছাদে এখনো আছে, যদি 5 মিনিটের মধ্যে আসতে পারো তাহলে পাবে। বাসি খিচুড়িটা খেয়ে দেখি। অপূর্ব ঠান্ডা, দারুণ দারুণ। চলো রাখছি, আমি খাওয়া দাওয়া করে নিই। রাখ।